এখানে মহিলারা এসে পড়াশোনা করতে পারবে, বই, বিভিন্ন হাদিস, কিতাব, কুরআন সব কিছু কিন্তু এখানে বসে বসে পড়াশোনা করবে। আর এইদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মহিলাদের জন্য, এই রুমটা হচ্ছে গেস্ট রুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা দেখছেন আমি আছি এখন মডেল মসজিদের ভিতরে। আপনাদেরকে আমি মডেল মসজিদের একে একে ভিতরের অংশটা দেখাচ্ছি ঠিক ওই রকম। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ইমাম সাহেবের রুম। এই যে উপরের মধ্যে খুব সুন্দরভাবে নেম প্লেট লাগানো আছে। আর এটা হচ্ছে টিচার রুম। যে কেউ আসলেই প্রথমে কিন্তু বুঝতে পারবে এই যে নেম প্লেটগুলোর মাধ্যমে। এটা হচ্ছে টিচার রুম, আর এটা হচ্ছে মুয়াজ্জিম বা ওই খাদেম, আমরা যে বলি মুয়াজ্জিম বা খাদেম, এটা হচ্ছে ওনাদের জন্য বরাদ্দ। আর এইদিকে কিন্তু বই বা বিভিন্ন আসবাবপত্র রাখার জন্য সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক রিসার্চ সেন্টার, মানে এখানে বসে ইসলাম সম্পর্কে কনভারসেশন করার জন্য এই রুমটা আলাদা করা আছে। আর এটা হচ্ছে জেনারেল স্টাফ, যেমন ধরেন এই মসজিদের যে এই কাজের সাথে যারা জড়িত আছে ওনারা এইখানের মধ্যে বসে এই সম্পর্কে ডিসকাস্টিং করবেন বা কথাবার্তা বলবেন, এর জন্য এই রুমটা। আর এই রুম এই রুমটা হচ্ছে গেস্ট রুম। এটা গেস্টের জন্য, অতিথিদের জন্য রুম রাখা হয়েছে গেস্ট রুম। আর প্রত্যেকটা ফ্লোর আর প্রত্যেকটা রুম কিন্তু সুন্দরভাবে আলাদাভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর মডেল মসজিদের ভিতরে আপনাদের ভিতরের অংশ দেখাবো। এটা হচ্ছে নামাজের স্থান, এখানে কিন্তু নামাজ পড়া হয়। এখানে খুব সুন্দরভাবে মসজিদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ছয়টা এসি লাগানো আছে। এগুলা বুস্টার এসি, আপনারা দেখছেন খুব বড় বড় এসিগুলা, এরকমের ছয়টা এসি মডেল মসজিদের এই ফ্লোরে লাগানো আছে। আর এখন আমি আপনাদেরকে বাহিরের অংশ দেখাবো, টয়লেট থেকে শুরু করে একদম অজুখানা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরুষের জন্য অজুখানা। এই দেখেন আলাদাভাবে খুব সুন্দর করে এখানে অজুর জন্য অজুর ব্যবস্থা করা আছে। আর এইদিকে আপনার টয়লেটের ব্যবস্থা আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা টয়লেট আছে এইখানে। আর এইখানে আপনারা দেখছেন এখানে আরো দুইটা বেসিন আছে। তো আরো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক একইভাবে এইদিকেও আমরা আরেকটা মেল টয়লেট দেখতে পাচ্ছি, এখানের মধ্যে অজু করতে পারবেন। আর এইদিকেও কিন্তু আরো পাঁচটা ওয়াশরুম আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি একদম ইংলিশ কমোড থেকে বাংলা কমোড পর্যন্ত। আর এখানে স্যান্ডেলও রাখা আছে সুন্দরভাবে, যাতে মুসল্লিরা এইগুলো ব্যবহার করেন। এই দেখেন এখানেও কিন্তু ঠিক দুইটা বেসিন আমরা দেখতে পাচ্ছি। বিশাল বড় গম্বুজ, আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এইদিকে চতুর্পাশে কিন্তু আপনার ফ্যান ফিটিং করা আছে। আর এইদিকে খুব সুন্দর করে একটা দেখছেন ঝুলন্ত লাইট, এটা কিন্তু লাইট, এটাতে লাইট জ্বলে সুইচ দিলে। এই যে খুব সুন্দর আর বিশাল বড় আকারের গম্বুজ। এই গম্বুজটা কিন্তু বাহির থেকে দেখলে খুব সুন্দর লাগতো, যার কারণে এখন পুরাপুরিটা বোঝা যাচ্ছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি মডেল মসজিদের থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরের রিসিপশন হচ্ছে এইটা। আর আমি আপনাদেরকে থার্ড ফ্লোরের যে মেন ফ্লোরের সম্পূর্ণ সবকিছু দেখাবো। আর এই যে আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইব্রেরি। এইখানে মহিলারা এসে পড়াশোনা করতে পারবে, বই, বিভিন্ন হাদিস, কিতাব, কুরআন সব কিছু কিন্তু এখানে বসে বসে পড়াশোনা করবে।
আর এইদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মহিলাদের জন্য ইবাদতের স্থান বা নামাজের স্থান। এইখানে কিন্তু মহিলারা নামাজ আদায় করবেন। আর এইদিকে দেখেন খুব সুন্দরভাবে এইখানে ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আপনার প্রয়োজনীয় স্যান্ডেল, পন্স, জুতা, যাদের প্রয়োজনীয় যা কিছু আছে এখানে সারিবদ্ধভাবে সুন্দর করে রাখার জন্য। আর এইদিকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব মহিলাদের জন্য আর কি আছে। এটা হচ্ছে মহিলাদের অজুখানা, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ঠিক ওই সেকেন্ড ফ্লোরে যে পুরুষের যে টয়লেট বা অজুখানা, ঠিক এইরকমই কিন্তু এইখানে ওই দেখেন মহিলাদের জন্য এটা অজুখানা ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে কিন্তু আপনার টয়লেট আছে, আর এই যে অজুখানা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো অনেক কিছু দেখিয়ে দেবো, যা কিছু আছে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আসুন আমি একটু উপরে যাই আর উপরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দেই। এখন আমরা একদম টপ ফ্লোরে উঠতেছি আপনাদেরকে দেখানোর জন্য মডেল মসজিদের একদম টপ ফ্লোর, অর্থাৎ ছাদের মধ্যে কিরকম দৃশ্য বা কিরকম দেখা যায় এইরকম এই অবস্থাটা দেখানোর জন্য আমরা উপরে চলে আসছি। আর এখন দেখছেন আপনারা, এটা হচ্ছে মডেল মসজিদের একদম টপ ফ্লোর। আপনাদেরকে আমি ভিতর থেকে যে গম্বুজটা দেখিয়েছিলাম, হয়তো আপনারা এটার আকার আয়তন বুঝতে পারেন নাই। এই যে সেই গম্বুজটা, বিশাল আকারের গম্বুজ। আর এখানে পানির জন্য এই পাশে তিনটা ট্যাঙ্ক রাখা আছে, ওই পাশে আরো আছে কিনা আমরা জানি না, আরো দেখবো। ওই পাশেও থাকতে পারে, ওই পাশেও কিন্তু আরো সেম ভাবে আরো তিনটা পানির ট্যাঙ্ক রাখা আছে। আর এইখানে আসার পরই আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন একটা পাখি এখানে পড়ে আছে, এটা আমার মারা গেছে। আর এইখানের মধ্যে ঠিক আরো ছোট তিনটা এইরকম গম্বুজ রাখা আছে। আর আপনাদেরকে আমি দেখাই একদম টপ ফ্লোর থেকে, এই দেখেন কিরকম দেখা যায়। এটা হচ্ছে একটা উপজেলা, এই যে উপজেলার পাশেই কিন্তু এই মডেল মসজিদটা। আপনাদেরকে আমি চারপাশ থেকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আর এই যে অ্যান্টিনাটা, এটা বলতে পারবেন কেন? এটা ওই যে আমরা অনেকে বলি যে বাস দেয়, এই বাসের যে আর্থিং এর জন্য এই, এই অ্যান্টিনাটা দেওয়া হয়েছে, যাতে বাস থেকে এই বিল্ডিংটা সুরক্ষিত থাকে, কোনো ইলেকট্রিসিটি যাতে সমস্যা না হয়। হ্যাঁ, এরকম কিন্তু প্রত্যেকটা বিল্ডিং এর ওই চারপাশে চারটা সম্ভবত দেওয়া আছে, আর আটটা দেওয়া আছে। আর এই দেখেন আমরা এখন টপ ফ্লোর থেকে আপনাদেরকে দেখাচ্ছি মডেল মসজিদটা। আর এইদিকে দেখেন এটা হচ্ছে কিন্তু মেঘালয় রাজ্য। আর মেঘালয় রাজ্য এটা হচ্ছে আপনার, আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে আপনার বাংলাদেশ। আর এই বাংলাদেশের একদম মেঘালয় রাজ্যের পাশে এই মডেল মসজিদটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আর প্রত্যেকটা গম্বুজের পাশে এই দেখেন এইরকম হ্যালোজেন লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে রাতের বেলা খুব আলোকিত এবং উজ্জ্বল থাকে। এরকম সেম তিনটা গম্বুজ আছে এই পাশে, এই সিরিয়ালে, এই সিরিয়ালে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, এই সিরিয়ালে তিনটা গম্বুজ আছে। আর এই পাশ থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মডেল মসজিদের সব থেকে বড় মিনার। আর এই বড় মিনারটার উপরে আমি উঠতে পারবো না, তাই আমি দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তারপরও কিন্তু খুব সুন্দরভাবে মিনারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মডেল মসজিদের সব থেকে হাইয়েস্ট, একদম উঁচু একটা মিনার। এই দেখেন প্রাকৃতিক সৌন্দর্য আর মনোরম পরিবেশের সবুজের সবুজায়নের পাশেই কিন্তু এই মডেল মসজিদটি নির্মিত হয়েছে।
খুব সুন্দরভাবে আপনাদেরকে আমি মডেল মসজিদের সম্পূর্ণ অংশটা দেখিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। মডেল মসজিদটি আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।